দয়ার নবী মুস্তফা জন্মভূমি ছাড়িয়া আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানায়। দয়ার নবী মুস্তফা জন্মভূমি ছাড়িয়া আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানায়। কাফেরেরা সব দলে দলে নবীজিকে মারব বলে, কাফেরেরা সব দলে দলে নবীজিকে মারব বলে, সারা রাত্রি চারিদিকে ছিল পাহারায়, আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানায়। দয়ার নবী মুস্তফা জন্মভূমি ছাড়িয়া আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানায়। তাই নবীজি গভীর রাতে আবু বাকারকে নিয়ে সাথে, তাই নবীজি গভীর রাতে আবু বাকারকে নিয়ে সাথে, ইসমে আজম পরে নবী সামনের দিকে যায়, আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানায়। দয়ার নবী মুস্তফায় জন্মভূমি ছাড়িয়া আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানায়। বিশ্বনবী বললেন, আলী রে, আমি মক্কা থেকে মদিনায় চললাম, তবে শোনো আলী, যেমন সকাল হবে তুমি যতগুলো আমানত তোমাকে আমি অর্পণ করলাম, এগুলো সব সকালে যার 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 জিনিস তুমি দিয়ে দেবে, যত তুমি এগুলো তুমি ঠিকভাবে তুমি দিয়ে দেবে। যখনই বিশ্বনবী এই কথা বললেন, তখন আলীর একটা আপনার কনফার্ম হয়ে গেলেন, বিশ্বনবী যেহেতু বলেছে সকালে আমি বিলি বন্টন করব রে, তাহলে আমি এর উপরে বিশ্বাস থেকে গেলাম, যতক্ষণ পর্যন্ত আমি এই মাল বন্টন না করব ততক্ষণ পর্যন্ত এই কাফের মুশরিকরা আমার কিছুই করতে পারবে না। কারণ মুশরিকরা পর্যন্ত, কাফেররা পর্যন্ত জানতো বিশ্বনবী যেটা মুখ দিয়ে ব্যবহার করবে সেটা কিন্তু কোনোদিন মিথ্যা হতে পারে না। কারেক্ট সত্যই সত্যই সত্যই। কি করে শুনুন আপনাকে একটা হাদিস বলে, আপনার কিনা ওয়ালিদ ইবনে মুগিরা ওয়ালিদ ইবনে মুগিরা একজন কোটিপতি পাই আপনার টাকাওয়ালা আছে, আপনার কিনা মক্কা নগরীর একজন নেতা ওয়ালিদ বিন মুগিরা। সেই ওয়ালিদ বিন মুগিরাকে বিশ্বনবীকে আপনার খিস্তি করত, গালি দিত, নোংরা নোংরা আপনার কথা বলতো, এমন কথা বলতো। বিশ্বনবী তৎক্ষণাৎ বললে যে আমাকে গালি দেয়, যে আপনার কিনা ওয়ালিদ বিন মুগিরা আমাকে যে গালি দিল তার মানে ওর জন্মের সমস্যা আছে। কাফেররা বিশ্বনবীকে কতটা বিশ্বাস করছেন আপনাকে বুঝাচ্ছি। বলছে ওয়ালিদ বিন মুগিরা বলছে কি যে বিশ্বনবীর ব্যাপারে গালমন্দ গালাগালি। তো বিশ্বনবী শুনলেন, দুঃখ পেলেন, যে বললেন ও ওর জন্মের সমস্যা আছে, ওর জন্মের সমস্যা আছে। এবার কিছু লোক বলছে ওয়ালিদ বিন মুগিরা তুমি জানো কি বিশ্বনবী মুখ দিয়ে একটা বাক্য বের করেছেন, তোমাকে ডাইরেক্ট বলেছে তুমি নাকি জারদ সন্তান, তুমি বাপ ছাড়া তোমার ঠিকানা ঠিক নাই, তার মানে তুমি জারদ সন্তান, তোমার জন্মের সমস্যা আছে। আরে কে বলেছে? তো বিশ্বনবী বলেছে, মুখ দিয়ে তোমাকে এই কথাই বলেছে। ওয়ালিদ বিন মুগিরার মাথা খারাপ। আহারে বিশ্বনবী বললেন যে আমার জন্মের সমস্যা আছে, তো বিশ্বনবী তো এই কথা হেন তেন না, তিনি তো সঠিক রাইট কথা বলেন, তাহলে সত্যি কি আমি জারদ সন্তান? এর জন্য তার মনটা খারাপ, এর জন্য আর মুখে হাসি নাই, দু তিন দিন থেকে বাড়ি থেকে বের হতে পারছে না, কারণ প্রচার হয়ে গেছে ওয়ালিদ মুগিরা হচ্ছে জারদ সন্তান, এমন ভাবে প্রচার প্রসার হলো, এমন সময় মন খারাপ। তো এবার ওয়ালিদ বিন মুগিরা বলছেন কে বলতে পারবে? তো আমার মাই জানে, মা তাহলে বলতে পারবে, আমাকে মায়ের কাছে যেতে হবে, আমি নাকি জারদ সন্তান, এটা মা আমাকে বলবে। এবার মায়ের কাছে গিয়ে যাচ্ছে, এমন সময় মা বলছে বেটা রে তোর মনটা কেন খারাপ, তুই চিন্তিত মন কেন, তুই যেন দিনে দিন শুকিয়ে যাচ্ছিস, যেন ঠিক মতন খাবার খাচ্ছিস না, কি হয়েছে বল? বলছে মা বিশ্বনবী আমাকে একটা কড়া কথা বলে দিয়েছে। কি বলেছে রে বেটা? বিশ্বনবী বলছেন আমি নাকি জারদ সন্তান, আমার নাকি বাপ নাই, বিনা বাপে আমার জন্ম হয়েছে, এটা আমি মানতে পারি না। ও গো মা, বিশ্বনবী যে কথাটা বলেছেন এটা কি সত্য কিনা তুমি বলো। মা যেমনই শোনা সন্তানের মুখে এরকম কথা যেমনি শুনেছে, মায়ের মনটা খারাপ হয়ে গেল। মাও আপনার কিনা মাথাকে নিচু করে নিল, বলছে মা নিচু করলে চলবে না, আগে বলো আমি যারো সন্তান কিনা, আমাকে ভালো লাগে না, আগে তুমি উত্তরটা দাও। এবার এই বলতে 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 মা বলে ফেললেন, বেটা রে নাবি যেটা বলেছে ওটাই ঠিকই, তুই জারদ সন্তান, তুই বাপ ছাড়া তোর জন্ম হয়েছে।
শুনেলে তোর কিভাবে জন্ম হলো শুনেলে, তোর বাপ তোর জন্মের আগে তোর বাপ মারা গিয়েছে, কিন্তু দেখেলে আমি যেদিন বাড়িতে ছিলাম বিশাল ঝড় বৃষ্টি হচ্ছে, এমন সময় ঝড় বৃষ্টি হতে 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 তোর চাচা ঘরে ঢুকলো, ঘরে ঢুকলো তো ঢুকলো, হুড়কা লাগালো, দরজা লাগালো, সারা রাত লম্বা ঝড় বৃষ্টি, আমরা এক জায়গায় নির্জনে হয়ে গেলাম, কুকর্মে লিপ্ত হয়ে গেলাম। আমরা কুকর্ম যেমন হলাম, এর বিনিময়ে আমি প্রেগনেন্ট হয়ে গেলাম, হলাম তো হলাম, তোর জন্ম হয়েছে, তুই হচ্ছি খা আপনার কিনা ওয়ালিদ বিন মুগীরা। যেমনই বলা, বলছে মা আর কি করে মুখ দেখাবো, নাবি যেটা বলেছে নাবি ঠিকই বলেছে। নাবি কোনোদিন মিথ্যা কথা বলেনি, যেটা বলে রাইট রাইট অ্যান্সার কথা। এবার এই হলো, এবার মক্কা থেকে মদিনা গেলেন, মাল বিলি বন্টন করলেন আলী। আর একটা কথা বলেছিলেন, আলী তোমার সঙ্গে আমার মদিনায় দেখা হবে। তো আলী আরো শক্ত হয়ে গেলেন, আরে মদিনায় গিয়ে আমি আল্লাহ রাসূলের সঙ্গে মোলাকাত করব, সাক্ষাৎ করব, তো এবার কার কি করে নিতে পারে, কে কি করবে আমার, কেউ কিছু করতে পারবে না। এই যে সাহস, ইয়ে তার বিশ্বাস আমাদের মধ্যে আছে নাই? নেই। এবার চলেন, আমানত কত গুরুত্বপূর্ণ। আমরা আমানতের খেয়ানত দিন দিন করতে চলেছি, আমানত নষ্ট করতে চলেছি। যদি আপনি আমানত নষ্ট করেন কোন লিস্টে পড়বেন একবার ভেবে দেখেছেন? কোন লিস্টে আপনার হালাত যাবে গো? একবার কি আপনি ভেবে দেখেছেন? বিশ্বনবী বলছেন আয়াতুল মুনাফিকি সালাসাতুন, মুনাফিকের আলামত তিনি তিনটি বর্ণনা করছেন। মুনাফিককে, মুনাফিক কারা? মুনাফিককে আপনি কি বলতে পারবেন? মুনাফিক কিন্তু আপনি সহজে চিনতে পারবেন না। মুনাফিককে, মুনাফিক আমি জুব্বা পাঞ্জাবি পরে আছি মানে আমাকে মাওলানা লাগছে, লাগছে কি লাগে না? লাগছে। একটা উকিল যখন সে কোটটা পরে তো দেখবেন ওরে বাবু উকিল বাবু চলে গেল। যখন আপনি চেনে উঠবেন টিটিকে দেখতে পাবেন, বুঝবেন যে এটা টেটে। আপনি পুলিশ অফিসারকে যখন দেখবেন তার পোশাক গিয়ে বুঝে নেবেন সেটা হচ্ছে পুলিশ অফিসার দারোগা মশাই। কিন্তু মুনাফিকটা কে রে বাবা? মুনাফিকটা কোনখানে পাওয়া যায়? মুনাফিক হিন্দুর কাছে পাবে না, মুনাফিক আপনি খ্রিস্টানের কাছে পাবেন না, মুনাফিক আপনি বৌদ্ধর কাছে পাবেন না, মুনাফিক আপনি আপনার কি নাম মূর্তি পূজারীর কাছে আপনি পাবেন না। তো মুনাফিক কোথায় পাওয়া যায়? মুনাফিক যদি আপনাকে খুঁজতে হয় আপনাকে কোথাও যেতে হবে না, আমেরিকা যেতে হবে না, ইংল্যান্ড যাওয়া লাগবে না, আরব যাওয়া লাগবে না। মুনাফিক যদি আপনাকে ঢুঁড়তে হয়, এই আপনারা যতটি লোক বসে আছেন এর মধ্যে মুনাফিক আছে।
শুনে কেমন কেমন লাগছে, মৌলবি কেমন কথা কইলেন। হ্যাঁ, মুসলমানদের মধ্যেই মুনাফিক, মুনাফিক আপনি এখানেই পাবেন, কিন্তু আমি কাউকে আঙুল দিব না, তো আপনি আমাকে থেপড়ে লাল করে দিবেন। এই জন্য আমি আপনাকে আঙুল তুলে বলবো না। বিশ্বনবী যেভাবে বলেছেন পর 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 সেভাবে আমি আপনাকে বলে দিচ্ছি। আয়াতুল মুনাফিকি সালাসুন, বিশ্বনবী বলছেন মুনাফিকের আলামতে হাদিসে তিনটি ব্যবহার করেছেন, অন্য রেওয়াতে বুখারী হাদিসে আছে মুনাফিকের আলামত একটা এক্সট্রার বেশি বলা হয়েছে, তো তিনটা আগে নিয়ে নেন। মুনাফিককে ইযা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলবে খালি শুধু মিথ্যা কথা বলবে, সত্য কথা বলবে না। হাজি, মিথ্যা বেশি না সত্য বেশি? কথা বলেন জোরে। মিথ্যা বেশি। এবার আবার মিথ্যা হয়ে গেছে মোবাইলে বেশি। কোথায় আছেন? না তো মালদা। মালদাতে নাই, আপনার ঢুকে আছে কারো বাড়িতে। মোবাইলে সব চাইতে বেশি মিথ্যা কথা হয়। স্ত্রীও ধরতে পারে না, তো স্বামী স্ত্রীও ধরতে পারে না, স্বামীকে চেষ্টা করছে হয় না। স্ত্রী বলছে কোথায় রে? না তো অমুক জায়গায়। কে ফোন করেছে? না তো বান্ধবী। ও প্রেমিক লাগালছে আর একজনের সাথে। মোবাইলটা এত মিথ্যার প্রসার ঘটিয়েছে বলার কথা নয়। এটা নিউ গজাল এবছরে লিখেছিলাম, গত বছর তো অনেক গজাল লিখেছি বলেছি, এবার নিউ একটা করেছিলাম কি, স্ত্রী স্বামী স্ত্রী মোবাইলে মিথ্যা কথার ছয় লাখ এমন ভাবে বৃদ্ধি পেয়েছে যা বলার কথা নয়। মোবাইলে ফোন করিলে পাই গো শুধু ওইটিং, ও গিন্নি কার সাথে করতেছ তুমি ফিল্ডিং। তোমার সাথে ফোন করিলে পাই গো শুধু ওইটিং, ও গিন্নি কার সাথে করতেছ তুমি ফিল্ডিং, ও গিন্নি কার সাথে করতেছ তুমি ফিল্ডিং। তার সাথে দেখা হলে বলে আপা ফোন করেছে, আবার বলে আমার বান্ধবী মোর ফোন করেছে। তার সাথে দেখা হলে বলে আপা ফোন করেছে, আবার বলে বান্ধবী মোর বান্ধবী মোর ফোন করেছে। একবার কয় বাবার কথা, একবার কয় মায়ের কথা, একবার কয় ভাইয়ের কথা, একবার কয় বোনের কথা। এইভাবে কতদিন করবা চিটিং, ও গিন্নি কার সাথে করতেছ তুমি ফিল্ডিং, ও গিন্নি কার সাথে করতেছ তুমি ফিল্ডিং। নামাজ রোজার ধার ধারে না মোবাইলে ব্যস্ত, স্বামী তাহার ফোন করিলে কথা কয় না সে তো, ওরে নামাজ রোজার ধার ধারে না, মোবাইলে ব্যস্ত। স্বামী তাহার ফোন করিলে কথা কয় না সে তো রে, কথা কয় না সে তো। স্বামী বলে ভালোবাসি আমি, স্বামী তাহার বলে ভালোবাসি আমি, ও আমার স্ত্রী তোমায় কেন পাই গো শুধু ওয়েটিং। ও গিন্নি কার সাথে করতেছ তুমি ফিল্ডিং, ও গিন্নি কার সাথে করতেছ তুমি ফিল্ডিং। মিথ্যা কথা মোবাইলে স্বামী ধরতে পারছে না, এবার স্ত্রী ধরছে তো আপনার কিনা স্বামীকে ধরতে পারছে না। এমন একটা সমাজ হয়ে গেছে, সর্ব অবস্থায় সব জায়গায় শুধু মিথ্যা আর মিথ্যা আর মিথ্যা। আর মিথ্যাবাদীটা এমন ভাবে ছড়িয়ে পড়েছে, আপনি ওকে কিভাবে বিশ্বাস করবেন? সমাজটা এমন ভাবে রসাতলে চলে যাচ্ছে দিন দিন। আপনি যাকে কথা দিচ্ছেন কথা রাখছেন না। অথচ বিশ্বনবী বলছেন ইদা হাদ্দাসা কাদাবা, মুনাফিকের আলামত শুনে লাও। এক নাম্বার, যখন সে কোনো কথা বলবে সত্য কথা বলবে না, শুধু খালি মিথ্যার আশ্রয় নেবে। কিছু বলছেন নাকি? মিথ্যার আশ্রয়, তাহলে দুটো কথা বলে ছেড়ে দিই। কি মিথ্যা কথা? এক নাম্বার গেল, নাম্বার দুই, দু নাম্বার ইদা হাদ্দাসা কাযাবা ওয়া ইদা ওয়াদা আখলাফা, যখন সে ওয়াদা দিবে ওয়াদাকে ভঙ্গ করবে, ওয়াদা ঠিক মতন রাখবে না। ওয়াদা অমুক ওয়াদা, নেতার আজকাল কত আপনার কিনা ওয়াদা খেলাফ করে। হ্যাঁ সামনে আমাকে ভোট দাও, তোমাকে আমি রাস্তা গ্রামের করে দেবো, তোমার ছেলেদের মেয়েদের জন্য এই ব্যবস্থা করে দেবো, এই ট্যাব বসাবো, এই করবো। দেখবেন যেমনই পদ পায় ওয়াদার বারোটা বাজিয়ে দেয়, ওকে আর পাওয়া যায় না, পাওয়া যায় না। এটা হচ্ছে মুনাফিকের লক্ষণ, মুনাফিকের আলামত। তিন নাম্বার বলছেন ওয়াইদা উতুমিনা খান, এবং আমানতের খেয়ানত হবে, আমানত ওয়াদা ভঙ্গ করবে। তিন নাম্বার, যাকে যখন আমানত দেওয়া হবে, দায়িত্ব দেওয়া হবে, আমানত মানে বলা হয়, আমরা মনে করছি আমানত শুধু সম্পদটাই আমানত। না না বন্ধুরে, সম্পদ শুধু আমানত নয়, আপনার কথাটা পর্যন্ত আমানত। বিশ্বনবী বলছেন আমানাতু ফিল কালাম, বিষ্ণু বলছেন যে তোমার কথাটা পর্যন্ত আমানত। তুমি যে কথাটা বলবে এটা তোমাকে মেপে মেপে কথা বলতে হবে, শুধু লোকের ভ্যাট ভ্যাটানি বললে হবে না। উমুকে তুমুক করেছে, উমুকের বেটা উমুক করেছে, এ মেয়েটা উমুক করেছে, এগুলো বলার প্রয়োজন নাই। তুমি জানতে এটা মুখটা হচ্ছে তোমার জন্য আমানত, তোমার হাতটা আমানত, পা তোমার জন্য আমানত। কেমন আমানত? আল্লাহ তাআলা বলছেন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম। আল্লাহ তাআলা মুখে লাগাম মারবেন, মুখকে যখন সেলাই করে দিবেন তার হাত কথা বলবে, পা কথা বলবে। তার যখন আল্লাহ তাআলা তাদের আপনার কিনা বাক শক্তি দেবে যে বলো হাত বলো পা কি দুনিয়ায় করেছিল, তার মানে আপনি খেয়াল খুশি করতে পারবেন না। আল্লাহ আপনাকে হাতটা দিয়েছে আমানত, পাটা দিয়েছে আমানত। কিন্তু বন্ধুরে, আমরা পুরো বডিটাকে এমন ভাবে ব্যবহার করছি, প্রেমিক প্রেমিকার সঙ্গে জেনায় লিপ্ত হচ্ছি, গুরু গুরুত্ব দিচ্ছি না, আল্লাহকে বলে ভয় করছে না। এই জন্য আমি গত বছর একটা গজাল সবচাইতে মিলিয়ন ভিউ নিয়েছিলাম, যে গজালটা দশ মিনিটের আবেগ মাগো পাঁচ মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ, জোর করে আসিনি ক তোর শরীরে আমি, পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি। তবে কেন সুখের ভুলে, তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা।